দেখলে বুঝতে হাই কালেকশন ছাড়া আমি কালেকশন করি না, তো কালেকশন করি না আমি।
আচ্ছা, হাই কোয়ালিটি ছাড়া কালেকশন হয় না। আচ্ছা, কি অবস্থা, কেমন গাভী সংগ্রহ করছেন?
দর্শক দেখলে বুঝতে পারবে কি গাবি একটা দেখাবো না, একটা হাইতের আমার থেকে উঁচা করলাম, আমার থেকে উঁচা যদি না হয় গরু এমনি দিয়ে দেবো আমি গরু।
আচ্ছা, আপনার থেকে উঁচা গাভী পাবে। আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার চলে আসছে আইনাল ভাইয়ের খামারে। তো আইনাল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। অনেক আগে করে গেছি আপনার প্রোগ্রাম, অনেকদিন পরে আসলাম।
আমি তো হাই গরু ছাড়া আমি প্রতিবেদন থাকি না, সাবাল প্রতিবেদন করে আমি তার জন্য বেশি থাকি না, অনলাইনে কম থাকি আমি, আর আমি মুকামে বেশি থাকি, বেশি কালেকশন বেশি করি।
আচ্ছা আচ্ছা, দেখিও না অনলাইনে আপনাকে মনে হয় এর জন্য। আচ্ছা, তো ভাই কম বেশি, আচ্ছা কালেকশনে বেশি ব্যস্ত। আচ্ছা, কম বেশি সবাই চিনবে, তারপরে পরিচয়টা দিয়ে নেন।
হ্যাঁ, আমার নাম আইনাল, আইনাল ডেয়ারি ফার্ম, ঈশ্বরদী, পাবনা, দাশুড়িয়া।
আচ্ছা, যেহেতু অনেকদিন পর আপনাকে পাইছি, কালেকশন তো সেরা হবে।
দেখলে দর্শক দেখলে বুঝতে হাই কালেকশন ছাড়া আমি কালেকশন করি না, তো কালেকশন করি না আমি।
আচ্ছা, হাই কোয়ালিটি ছাড়া কালেকশন হয় না। আচ্ছা, কি অবস্থা, কেমন গাভী সংগ্রহ করছেন?
দর্শক দেখলে বুঝতে পারবে কি গাবি একটা দেখাবো না, একটা হাইতের আমার থেকে উঁচা করলাম, আমার থেকে উঁচা যদি না হয় গরু এমনি দিয়ে দেবো আমি গরুটা।
আচ্ছা, আপনার থেকে উঁচা গাভী পাবে। আচ্ছা, তো ভাই দেখাইতে পারবো কতগুলো আমরা?
গরু বেশি গরু মেলাটে আছে, আমি অত দেখাবো না, স্যাম্পল হিসাবে চারটে গাভি দেখাবো।
আচ্ছা আচ্ছা, চারটা গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বেশি প্রোগ্রামে গাভী দেখালে প্রতিবেদনও দীর্ঘ হয়ে যায়।
আর ওই গাভি কিনতে হলে আমার কাছে সরজমিনে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কাছে দেখো আমি যে চারটে গাভি দেখাচ্ছি, খালি আমার খামার চারটাই আছে না আরো গরু আছে নাকি?
আচ্ছা, খামার ভিজিট করে গাভী কিনতে বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি খামারটা এসে দেখে যাই, একটু বেড়া যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই দুধের গাভীও তো দেখলাম, কেমন নিচের দিকে দুধ কেমন হবে?
দুধ আপনার তেইশ চব্বিশ পর্যন্ত উপরে আছে।
উপরের দিকে তেইশ চব্বিশ আর নিচের দিকে বিশের নিচে নাই।
হ্যাঁ হ্যাঁ, নিচে বিশের নিচে দুধ গরু নাই। না না,
কেন ভাই? এক সময় তো আপনার মাধ্যমে চোদ্দ পনেরো দশ বারোর গাভীও দেখছি।
এইসব গাভি এখন বড় বড় গাভি ছাড়া কালেকশন করতেছে না, বড় গাভি চলতেছে তার জন্যে।
আচ্ছা, বড় গাভী মানে টানটা বেশি এখন।
হ্যাঁ, টানটা বেশি আছে। ধর ওই ধরেন ওই পনেরোশো যদি খোরাক লাগে, ওই পঁচিশশো ওইটা একই খোরাক লাগে করলাম।
আচ্ছা, ওই গড়ে দেখা গেল হিসাব করতে গেলে পঁচিশেই বেশি ফায়দা।
হ্যাঁ, বেশি খোরাক লাগে।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে গাভীগুলো?
সুযোগ সুবিধা আমি আমার কাছে গরু কিনতে হলে সরজমিনে আসবে, আসি দেখি শুনে এক বেলা দুই বেলা।
থাকা খাওয়ার থেকে শুরু করে সকল ব্যবস্থা হবে।
আমার বাসায় খাওয়া দাওয়া কোনো কোনো বেল হবে না।
আচ্ছা আচ্ছা,
আমি যদি ডাল ভাত খাই থাকি উনিও ডাল ভাতই খাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই এই এই সুযোগটা সবসময় অব্যাহত যেন থাকে আর সৎ নিয়তে এভাবে ব্যবসা করে যাবেন।
আর ব্যবসাটা দেখো, আমি দেখো আমার অনেক লোক বাদ দিতেছে, আমি বললাম অনলাইন কম বেশি আমি আসিনি কি কামে, আমার সাল কর তার জন্য আমি আসি না।
আচ্ছা ভাই, কিছু কিছু ব্যবসায়ী আছে দেখা গেলো আসে চাঁদে চাঁদে আসে হারায় যায়, কিন্তু আপনাদের বিষয়টা টোটালি আলাদা, কারণ আপনারা অনেক পুরাতন।
আর দেখো তুমি প্রতিবেদন দেখলে আমার একই জায়গায় গেলাম প্রতিবেদন, আমার কোনো তো ভাঙি যায় ওই আর এক খামারে অমুক খামার তো আমুক না, আমার গরু না থাকলে আমি প্রতিবেদনই করবো না।
আচ্ছা, আজ থেকে পাঁচ বছর আগের প্রোগ্রাম মানুষ দেখলেও বুঝবে যে আইনাল ভাই কোথায় দাঁড়ায় প্রোগ্রাম দেয়, এখন দেখলেও বুঝবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দাঁড়াইল দেখলেই বুঝতে পারবে যে
আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন নিয়ে এত প্রশংসা, আপনার থেকেও বড় গাভী আজকে দেখাবো।
আমি তো বললাম যে আমার থেকেও যদি উঁচা না হয় গরু এমনি দিয়ে দেবো আমি গরুটা।
আচ্ছা, তো চলেন ভাই সরাসরি কালেকশন দেখি।
হ্যাঁ চলেন দেখেন।
চল, সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ ভাই, এই যে গাভী একদম ধরে ভুসি খাওয়া ওনাকে দেখলেও কিন্তু বোঝা যাচ্ছে যে ওনার মাথার উপর দিয়ে উঠতেছে একবারই।
হ্যাঁ, কত বড় গাভী দেখো, দর্শক দেখলে বুঝতে পারবে যে। আর তার জন্য আমি বললাম যে আমার গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে, হাইট বোঝা যাবে না।
আচ্ছা, না হলে হাইট পরিমাপ করা সম্ভব না। আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, একদম জাত গাভী তো বলা যায়।
এটা ইন্ডিয়ান গরু, এটা দেখো শিংটা দেখলে কে আবার কয় কঙ্কারার জাত বলে।
আচ্ছা আচ্ছা, কঙ্করাজের মতো শিং অনেকটা না?
হ্যাঁ দেখো শিং কিন্তু কত ই করলাম, দাঁতে চারটা দ্বিতীয় বাচ্চা দেবে।
আচ্ছা, তো ভাই দাঁত বয়স কেমন চলে এটা? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ বা ঠিক আছে, এখনো বিশ পঁচিশ দিন টাইম আছে।
সময় এখনো কেমন আছে ভাই? বিশ থেকে পঁচিশ দিন সময় আছে।
হ্যাঁ উলানকে হালকা ঝুল আসতেছে।
আচ্ছা, তাহলে তো ভাই কেবল মানে বডিতে কেবল রস নামার চাপটা পড়বে, আর এগুলো তো সময় লাগবে অনেক।
হ্যাঁ হ্যাঁ রস নামছে। এটা অনেক সময় লাগবে, মানে এখনো ধরো এখনো বিশের দিন, বিশ দিনের উপরে আছে।
আচ্ছা, বাচ্চাটা একদম দহন করার মতো, এমনি মা বোনরা দহন করতে পারবে।
যে কোনো লোক মা বোন না, আমার গরু কিনতে হলে মা বোনই বেশি কেনে।
আচ্ছা, একটু নাড়াচাড়া করে শান্তশিষ্ট কেমন দেখায় দেন।
হেভি ঠান্ডা গরু, উপরে ঠান্ডায় গরু হয় না, হেভি ঠান্ডা ভাই।
আচ্ছা দেখি আমরা একটু,
দেখেন দর্শক দেখাল দেখলে বুঝতে পারবে।
মা বোনরা দহন করতে পারবে না?
মা বোনে দেখেন, টাকা দেখেন, যে কোনো লোক টানতে পারবে ভাই।
মাশাআল্লাহ, এই তো ভাই বিশাল র্যাক রিক্সার পিসাবের একদম ধার থেকে।
বিশাল টাকা এখনো টাইম আছে গরু। দেখেন কেবল ঝোল আসতে দেখেন কি উলান আসবে দেখেন,
মাশাআল্লাহ। আচ্ছা, বডি আনজাদে এই ঝোলা কমপ্লিট হলে পরে ভাই যে দুধের রিকোয়ারমেন্ট দিচ্ছেন ইনশাল্লাহ মিলে যাবে।
মিলে যায় মানে। আর উলান তো এখনো টাইম আছে গরুটার, বুঝলেন, এখনো বিশ পঁচিশ দিন টাইম আছে গরুটার।
আচ্ছা, এই বিশ পঁচিশ দিন ভরে এই জায়গাগুলো মাশাআল্লাহ বিশাল পালান নিবে ভাই।
দেখেন আপনি টাইনে দেখেন কোন পর্যন্ত কাশ্মীর পালান,
আর বাটগুলাও তো চারটা একদম দহন করার মতো।
চারটা বান দেখেন কত ফাঁক ফাঁক আছে দেখেন।
আচ্ছা, এই গাভীটার থেকে দুধের রিকোয়ারমেন্ট কেমন দেওয়া যায়?
এই গরুটা সকালবেলা প্রথম বিয়ানে আপনার সতেরো আঠারোশো দুধ হয়েছিল, যার থেকে আমি কিনেছি, যার থেকে গরুটা নিয়ে আসি।
সকালের এক, আচ্ছা প্রথম বিয়ানে কাঁচা বাচ্চা তেমন ছিল সতেরো আঠারো।
হ্যাঁ আঠারো লিটার হয়েছিল।
আচ্ছা, তো এই বিয়ানে
এই বিয়ানে এবার দ্বিতীয় বিয়ানে এবার বেশি আশা করা যাচ্ছে না, আমার থেকে বিশ বাইশ লিটার দুধ আসবে, বিশের উপর বাইশ লিটার দুধ আসবে গরুর।
আচ্ছা তাতে বিশের উপরে থাকার চান্স। আচ্ছা, নিচে নামার তো চান্স নাই,
না না বিশের বিশ গ্যারান্টি থাকবে গরুর।
জেনুইন বিশের গ্যারান্টি।
হ্যাঁ বাচ্চা বাই করে আমি বিশ গ্যারান্টি দিয়ে দেবো একদম।
আচ্ছা, একদম এই সুযোগটাও থাকবে বাচ্চা ডেলিভারি।
হ্যাঁ এটা এটা সুযোগ আপনি হাফ টাকা দিয়ে দিতে হবে, আমি বাচ্চা বাই করে বিশ লিটার দুধ হলে নেবেন, নাহলে উনি টাকা আরো দিবার শুদ্ধ দিয়ে দেবো।
আচ্ছা, ড্যামারেজ দিবেন ভাই, কত টাকা ড্যামারেজ দিবেন দুধ না মিললে?
এটা গরু ধরেন দুধ যদি বিশ লিটার না হয়, গরুটা আমি বিশ লিটার দুধের কথা বললাম, বিশ লিটার দুধ না হলে ওই ডেবারে যে টাকা দেবে হাফ টাকার যে ইন্টারেস্ট আসে আমি টাকাটা সুদ দিয়ে ইন্টারেস্ট দিয়ে দেবো।
জি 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 জি, আচ্ছা, সকল ইন্টারেস্ট সহ জরিমানা দিতে প্রস্তুত।
হ্যাঁ দিয়ে দেবো এই গরুটার।
আচ্ছা, লিগেল জিনিস থাকলে মানুষ এভাবেই গ্যারান্টি দেয়।
হ্যাঁ আমি এটা আমার আমার বুকে বলা আমি তার জন্য বললাম।
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম গাভি একদম ছোট ছোট দামে দেখাবো, অনেকদিন পর প্রোগ্রাম করতেছি। কত টাকা সই নিয়ত?
এটা দুই লাখ চল্লিশ হাজার টাকা পড়বে।
দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হালকা সম্মান করা যাবে।
একটু আলোচনা বা সম্মানের জায়গা, হালকা একটু কথা বলার জায়গা হবে।
হ্যাঁ হ্যাঁ গরুটা ডবল বডির গরু, আর মাথাটা কি যে গরু রয়েছে।
আচ্ছা, এগুলা সরজমিনে দেখলে বুঝবে, আর এখন মানুষ কত ভেঙে বোঝানোর দরকার হয় না, এক নজর দেখলে এই গাভীর সকল কিছু পরিমাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ও গাবি দেখলে এক নজর দেখলে এখন তো চিনে চিনে গেছে গরু।
আচ্ছা সেটাই ভাই, চলেন আমরা এটা সাইড করে দেন, আলোচনা তো হবেই।
হ্যাঁ আলোচনা করে নিতে পারবে।
চলেন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখেন,
দুই নাম্বার সিরিয়ালে আর একটা ছোটখাটো হাতি নিয়ে আসলেন ভাই, তো বিশাল বডির গাভী।
হ্যাঁ এটা দেখেন দর্শক দেখলে প্রথম প্রথম বাচ্চা দিছে গরুটার, কালকা দুইটা দাঁত হয়েছে গেলাম।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ, সাদা রংটা শরীরে বেশি ভাই, জাত কি ধরবো?
হ্যাঁ দাঁত কেউ রানী বিটের রানী বিট তো না হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান জাত না?
হ্যাঁ যা ওর দেখেন শিং কিন্তু সাদা করলাম, পায়ের খুর থেকে সব কিন্তু সাদা করলাম।
আচ্ছা ভাই, আমরা বড় বড় বলতেছি, একটু নিজে আমরা পিছনের দিকে যাই, শুরুতে হাইটটাই দেখাই দিই দর্শক ভাইদের।
এই গরুটা হাইটটা আছে আপনি ধরেন যদি সাড়ে পাঁচ ফুট করলাম ইয়ে আছে খালি, উচ্চতা আছে খালি, উচ্চতা।
সাড়ে পাঁচ ফিটের উপরে উচ্চতাই হবে হাইট।
হ্যাঁ
এই যে আমরা দাঁড়াইছি মনে হয় মাথার উপর দিয়েই চলে যাবে।
মাথার উপর দিয়ে দেখেন টাকা দেখেন, দেখে বুঝতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এগুলা সরজমিনে এসে মিলাবে।
আর এমনি এমনি যদি মাপে দেন ধরেন সাড়ে ছয় ফুটে সাত ফুটের কম হবে না।
আচ্ছা, তো ভাই দাঁত বয়স কেমন চলে এটা?
কেবল দুইটা দাঁত ভাঙছে, আমি দাঁত ধরে দেখাই দেবো, সমস্যা নাই।
প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা ইনশাআল্লাহ আমরা দাঁত দেখবো ভাই। প্রথম রাউন্ডের গাভী এত বড় মিলালেন কোথা থেকে?
আর কত বড় গরু, আর ঠান্ডাও খুব ঠান্ডা বুঝলেন।
আচ্ছা আচ্ছা, মিলালেন কোথা থেকে ভাই গাভীটা?
এই গাভিটা দুটো গ্রামের থেকে কেনা যায়।
একদম গ্রাম থেকে না?
হ্যাঁ একদম খাস গেরস্ত গরু।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এমনি তো বেশ শান্তশিষ্ট, উলান পালান তো নাড়াচাড়া।
এ দেখেন টাকা দেখেন, এই দেখেন টাকা দেখেন, কিচ্ছু পাবো না। দাঁড়ান আমি দেখাচ্ছি লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে পালানটা নিচ্ছে ভাই একদম থুপা ধরা পালান, এটা আসলে
এটা এটা এই গরুটা করলাম মাকড়া উলান ভাই, এটা ঝোলা উলান না করলাম, একদম যাবে মনে করেন কোনো গায়ে মনে হয় বেয়াই নাই।
আচ্ছা দুধ দহনের পরে একদম চিটা হয়ে যাবে। আচ্ছা দুধের গাভী এখন আর কেউ ভাই কথা শুনে গাভী কিনে না, সরজমিনে এসে দুধ মিলাই কিনে।
আর এই এই বড় গাভিটা কিনতে হলে আমার সরজমিনে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি কামে এই এত বড় গাভি মেলা ই করবে, আইডা আইডা বুঝতে পারবেন।
ওই আইডিয়াতেই আসবে না।
আর এত ঠান্ডা দেখেন, টাকা দেখেন কত ঠান্ডা গরু। আমি করলাম ঠেক দিয়ে গরু প্রতিদিন দিন আমি করলাম।
আচ্ছা ঠেক দিলে হয়তো এই জায়গাগুলো একদম ফিল আপ হয়ে যাইতো না মাশাআল্লাহ।
আপনি দেখেন নিজে টাকা দেখেন, গরু করলাম ঠেক দেওয়া নাই। দেখেন
আচ্ছা তো ভাই বৈশিষ্ট্যের দিকে আমরা যাই, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী একদম।
এটা বকনা বাচ্চা, হ্যাঁ ভবিষ্যতের চামচুচাটা দেখেন কত পাতলা,
আচ্ছা মাশাআল্লাহ, এটা তো আরো বড় হবে মনে হয় না, বিয়ানে বিয়ানে বড় হবে।
আরো বড় কেবল দুই দাঁত হয়েছে। বিয়ান হবে দেখেন, লাভি কুম্বল আছে না, খালি দেখেন একটু দর্শক দেখেন।
আচ্ছা একদম জাত জাত গাভীর যা যা থাকা দরকার মোটামুটি সবই বিদ্যমান মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন গরু কলম ঠেক দেওয়া নাই, দেখেন ওই ঠেকালে কলম পৌলান এরাম আসি যাবে।
এরকম দিক সামনের দিক ফুলে আসতো না ভাই, ঠেক দিয়ে দেখায় লাভ কি, আপনি যখন দুধ মিলাতে যাবে তখন তো।
হ্যাঁ এই সামনে এই পর্যন্ত কাইসে যাবে বললাম। একটু টাকা দেখেন, এটা দুধের ভেমটা প্রথম দিয়ে নেই গরু কোনো লাভই কুম্বল আছে নাই দেখেন।
আচ্ছা সেটাই ভাই, ঠেক দিয়ে তো লাভ নেই, দুধ যখন মিলাই দিতে হবে তখন তো আর ঠেকের ঠেকের কাম হবে না।
না না দুধ আমি তার জন্য আমার কোনো ঠেক দিয়ে দেখাবো না, আমি তো আমার গাভিটা কিন্তু সরজমিনে আসতে হবে।
আচ্ছা সঙ্গের বাচ্চাটা ভাই একদম ভবিষ্যৎ গাভী, জাত ফিজিয়ানি না, বয়স কেমন চলে?
বাচ্চাটা বকনা বাচ্চা ভাই, হ্যাঁ ফ্রিজিয়ান ফ্রিজিয়ান জাত। বাচ্চাটা বয়স আজ সাত দিন হচ্ছে।
আজ সাত দিন, তা তো মোটামুটি এখন কেমন টানতেছেন দুধ?
হ্যাঁ হ্যাঁ এটা আমি দুধ বাইশ তেইশ আর টানতেছি ভাই।
রানিং বাইশ তেইশ চলে আসছে, পঁচিশের গ্যারান্টি একদম জেনুইন।
হ্যাঁ আর এটা যেই নিক পঁচিশ গ্যারান্টি থাকবে। হ্যাঁ গ্যারান্টি আমার বাসায় এসে পাঁচ দিন থেকে দোয়াই দেখে নেবে।
আর গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন রাখবেন?
না দাঁতটা দেখাই দিয়ে আপনি আবার কমেন দুই দাঁত হলো নাকি, এত বড় গাভি
আচ্ছা ইনশাল্লাহ একদম মাঝে লিগেল দুইটা দাঁত।
আছে দেখছেন
জি ভাই ছেড়ে দেন ছেড়ে দেন, দেখছি একদম অরিজিনাল জিনিস, অরিজিনাল ভাবে দেখাই দেবেন।
অরিজিনাল জিনিস। হ্যাঁ হ্যাঁ বাম সাইডটাও দেখা দেখেন, ধার সাইডটা এই দেখেন টাকা দেখেন, এ দেখেন দেখেন একটা দেখেন,
আচ্ছা দেখি ধারবার চারটাও সেই সাথে আমাদেরকে একটু দেখাই দেন, একটু কচ হয়ে বসেন আর এদিকে একটু টান দিয়েন। বামার দে ভাই, বামার দিয়ে একটা একটা করে টান দেন। মাশাআল্লাহ, দেখি পরেরটা দেখি ভাই, এ তো একবারে এক রেখেই বের হয় মাশাআল্লাহ।
দেখছেন, এ দেখেন টাকা দেখেন,
সামনের দুইটা দেখি ভাই একটু।
দেখছেন, এ দেখেন টাকা দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ, এই পাশের এটা
এ দেখেন ভাই গরু দুধ এক কেজি কম হতে পারে, বাম সাইডটা তো ক্লিয়ার থাকা লাগবে।
কিন্তু চারটা বাট একবারে একশো একশো।
এরকম করে টানেন, এ দেন টানেন, দুই হাতে টানেন সমস্যা না। দেখেন দেখছেন দেখছেন টাকা দেখেন।
ভাই গাভী বিশাল গাভী, আসলে এগুলা ভাই সরজমিনে না দেখলে বুঝবে না, সাদা জিনিস নষ্ট করতে হবে না।
আর গরু ঠেক দিয়ে আছে না খালি তাই দেখেন একটু দর্শক।
তো দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এটা পঁচিশ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ পঁচিশ লিটার।
সারা বাংলাদেশ পঁচিশ। আচ্ছা কিন্তু দুধটা ক্লিয়ার হইতে একটু সময় দিতে হবে না?
হ্যাঁ এটা আমি তেইশ চব্বিশ বাইশ তেইশ পাচ্ছি আমি রানিং, আমি তেইশ চব্বিশই দেখাই দেবো।
এখন রানিং আসলে এটা দেখতে পারবে। আচ্ছা তো গাভী বাচ্চা মিলায় দাম কেমন রাখবেন?
এটা বেশি দাম চাবো না, দুই লাখ আশি হাজার টাকা দাম।
দুই লক্ষ আশি, দুধের রিকোয়ারমেন্ট পঁচিশ।
হ্যাঁ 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 হালকা আলোচনা করে নিতে হবে।
আচ্ছা একটু আলোচনা বা সম্মানী কি হবে? আচ্ছা আর ব্যবসা একদিন
আমি দাম চাই না, দাম চাইলে এই গরু সাড়ে চার লাখ করেও দাম চাইতে হতো, কারণ হাইট যত বড় গরু করলাম।
ভাই সরজ সরজমিনে আসলে এই জিনিসটা ভালোভাবে বুঝবে, কারণ আমার দেখা মোটামুটি অনেক বড় বিগ সাইজের গাভী এটা।
হ্যাঁ বিট বডির গরু, এটা সরজমিনে আসলে আমি তার জন্য বললাম সরজমিনে আসবেন।
ভাই আমার মাথার উপর দিয়ে উঠে গেছে, আমি শুরুতেই দেখাই দিছি, যারা কিনবে বাস্তবে এসে দামাদামি করে নিয়ে নেবে।
হ্যাঁ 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 দরদাম করে নিতে পারবে।
আচ্ছা তো ভাই এটা সাইড করেন, চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ দেখেন,
তিন নাম্বার সিরিয়ালে আর একটা ভাই বড় গাভী নিয়ে আসলেন, কিন্তু আসলে বড় বলা যাচ্ছে না, মাত্র আমরা যে গাভীকে দেখাইলাম ওটা তো ভাই এটার থেকেও দানব ছিল।
না না ওইটা ওইটা হয়েছে ওইটা ওইটা মেলা উঁচা গাবি, ও করলাম না সাড়ে পাঁচ ফুটও খালি উচ্চতায় আছে
আচ্ছা আচ্ছা, সেই হিসাব করতে গেলে হয়তো আঠারো বিশ হবে না, উনিশ বিশের একটা আইডিয়া করা যায়।
এর আমি হবে। এটা আপনার অরিজিনাল একটা ওই মুন্ডি গাবি, ঝুটিওয়ালা মুন্ডি গাবি।
মুন্ডি, একশো একশো মুন্ডি।
হ্যাঁ, ইন্ডিয়ান গাবি এটা করলাম। একশো একশো মুন্ডি যদি না হয় ডবল টাকা দিয়ে দেবো আমি।
আচ্ছা, জরিমানা হবে যদি সিংহের কোনো অস্তিত্ব থাকে।
হ্যাঁ, সিংহের কোনো দুধ থাকে, বাচ্চাটা করলাম মুন্ডি, বকনা বাচ্চা।
আচ্ছা ভাই, জাত কি এটার আমরা?
এটা হলস্টাইন ফিজার মুন্ডি, বাচ্চাটা হলস্টাইন ফিজার মুন্ডি আছে।
আচ্ছা, বাচ্চা? আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চাটার বাইশ বাইশ দিন হচ্ছে।
বাইশ দিন। আর গাভীর দাঁত বয়স?
গাভীর কেলগা প্রথম বাচ্চা, দুইটা দাঁত।
এটা প্রথম রাউন্ডের একটা গাভী, তাহলে তো বকনার থেকে মাত্র গাভীতে যাচ্ছে।
হ্যাঁ, দুইটা দাঁত হয়েছে। হ্যাঁ, দুই দাঁতের গাভী।
আচ্ছা, একদম লাল সাদা রঙের বাচ্চা হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
বয়স হলো কয়দিন?
বাচ্চার বয়স বাইশ দিন হয়েছে।
বাইশ দিন। তাহলে তো দুধ মোটামুটি একটা ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, দুধ কিলার আছে।
আচ্ছা, এখন কেমন টানতেছেন এটার থেকে?
এটা আমি বিশ গ্যারান্টি থাকবে।
বিশের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, রানিকে আপনি যখন আসবে সেখনই বিশ লিটার দোয়াই দেবো আমি।
রানিং আসলে কত লিটার দেখতে পারবো? আচ্ছা, সেটাই ভাই, এখন গাভীর দুধ একদম ক্লিয়ার হয়ে গেছে, এটাতে ওই দুধ আসবে কি আসবে না এরকম কোনো ঝামেলা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা সরজমের দুধ নামে গেছে, যার নামার দরকার নামে গেছে ধরো।
আচ্ছা, তো ভাই গাভী বাচ্চা কি মুন্ডি হওয়ার চান্স আছে?
হ্যাঁ, বাচ্চাটা মুন্ডি মাল লাগানি ঝুটি আজ করলাম।
এক আচ্ছা, মায়ের মতোই মুন্ডি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হাত দিলে বোঝা যায় যে শিং কোনটা জ্বালাবে কোনটা জ্বালাবে না।
বুঝেন ভাই, ছোটবেলায় কি বোঝা যায় বাচ্চাতে? আচ্ছা, যারা অনেক অভিজ্ঞ তারা কিন্তু দেখলে বুঝবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো গ্যারান্টি থাকবে একদম জেনুইন।
হ্যাঁ, জেনুইন বিশ লিটার গ্যারান্টি থাকবে।
গাভী বাচ্চা মিলায় দাম কেমন রাখবেন এটা?
এটার দাম পড়বে, বেশি দাম চাবো না, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই এখন এখন মুন্ডি হলে আকাশচুম্বী দাম চেয়ে বসে ভাই সবাই।
এই গাভিটা অন্য জায়গায় চাইলে দাম চাবে না সাড়ে তিন লাখ টাকা করলাম, তিন লাখের নিচে দাম চাবে না করলাম।
আচ্ছা আচ্ছা, মানুষ তাহলে ভাই আপনারা পুরাতন ব্যবসায়ী হয়ে লাভ কি, আপনাদের কাছে যদি পর্তায় না পায়?
আর আমি সামান্য পাঁচ হাজার টাকা লাভ হলে ছাড়িয়ে দেবো, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, বিশ লিটার গ্যারান্টি।
মাশাআল্লাহ, যারা কিনবে ভাই একটা মুন্ডি গাভী, জেনুইন একটা দুধের গাভী, আর এগুলো তো দ্বিতীয় দ্বিতীয় বিয়ানে যে অনেক দুধের গাভী হবে।
এটা এই গাভিটা ধরো সামনে বেন হবে দুধের কথা হিসাব হবে, এটা পঁচিশের পার হয়ে যাবে।
আচ্ছা, সামনের বিয়ানে দুধ নিয়ে খেলা হবে।
কি কামে কেবল গায়ে দুইটা দাঁত, অদাঁতের থেকে দুই দাঁত ভাঙছে,
আচ্ছা, এই বিয়ানটা হয়তো দুধের মানে ওই রকম তাও বিশ প্লাসের তাই গ্যারান্টি দিয়ে দিলেন।
তাও বিশ বিশ হাজার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো ভাই এটা একটু সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখেন,
একদম চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালোর ছাপ ভাই, এটার জাত কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, ভারী ভারী, এটাও প্রথম বাচ্চা, দাঁতে করলাম চারটা।
আচ্ছা, মাজাটা তো বেশ ভারী একটা মাজা, কিন্তু শিং তো ভাই প্রথম বিয়ান বলে না।
এটা দাঁত ধরে আমি দেখাই দেবো, যে আমার থেকে ভিডিও কল দিবে দেখাই দেবো আমি দাঁতকে।
আচ্ছা, কোনো ভুলভাল তথ্য নাই।
না না, কোনো ভুল দাঁত তো না, আমি দাঁত চারটা আগে দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, সঙ্গের বাচ্চা ভাই
বাচ্চা সার বাচ্চা দেখেন, বাচ্চাটা কি বাচ্চা দেখেন, এইসব বাচ্চা কাটার ভয় নাই কোন বাচ্চাটা বয়স আসছে একুশ দিন হচ্ছে।
মাশাআল্লাহ, বয়স কেমন চলে বাচ্চার? একুশ দিনের মতো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটার থেকে এখন কেমন দুধ টানতেছেন?
এটাও বিশ গ্যারান্টি থাকবে।
বিশের গ্যারান্টি একদম।
হ্যাঁ, একদম গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর সবাই গাভী কেনার আগে এভাবে বাচ্চা ছেড়ে দিয়ে যাচাই করবে।
হ্যাঁ, যাচা বাছা করে নেবে, দেখো বাচ্চা এই গরুর বাচ্চা নাকি দেখতে হবে আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো দেখার দরকার আছে।
হ্যাঁ, যাচা বাছা করে নিতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ, এটাও তো একদম ডাবল বডির গাভী।
এটা হাই বডি গরু, ডবল বডি গরু।
আচ্ছা ভাই, দাম কেমন রাখবেন এটা?
এটা দাম পড়বে বেশি না, দুই লাখ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ, হালকা দর সম্মান করা যাবে, বিশ লিটার গ্যারান্টি থাকবে,
একটু সম্মানে আলোচনা কি হবে? আচ্ছা, দুধের রিকোয়ারমেন্ট গ্যারান্টি একদম বিশ লিটার দুধের গাভী একদম পঁচিশ, দুই লক্ষ।
পঁচিশে। হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তো ভাই এটা পর্তাই মনে হয়।
আমি সব কটা করি সামান্য কিছু টাকা লাভে দাম চাচ্ছি, লোকের মতন তিরিশ হাজার পঁচিশ হাজার বিশ হাজার লাভ করবো না, হালকা সম্মান করা যাবে।
আচ্ছা, তারপরেও তো এখানে কথা বলা আলোচনার জায়গাগুলো হয়ে যায়। আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, নিজে মুখে আরেকবার বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার নাম নাম্বারটা বলে দাও, zero one three double zero তেইশ সাতাশ একষট্টি, এটা তিনটাই আছে, একই নাম্বার।
নাম্বারটা বলে দেবো। জি, ইমো হোয়াটসঅ্যাপ তো সব আছে, আর আজীবন তো একই নাম্বার। আচ্ছা আচ্ছা, যারা দীর্ঘদিন প্রোগ্রামগুলো দেখে আপনার,
এটা তো নাম্বার আমি পাল্টাই না। এটা যারা দুই নম্বর ব্যবসা করে তারা সিম পাল্টাবে, আমরা সিম পাল্টা লাভ রাখি,
আচ্ছা সেটাই ভাই, লিগেল জিনিস বেচলে পরে সিম পাল্টানোর দরকার হয় না।
সিম পাল্টানোর দরকার না। দেখো একই এই একষট্টি নাম্বারই আমার কলম চলতেছে, হ্যাঁ প্রথম থেকে।
আচ্ছা, সেই প্রথম থেকেই বলা যায়। আচ্ছা তো ভাই যে কটা গাভী দেখালাম মোটামুটি দুধের গাভী, সবাই দুধ মিলাই নিবে, সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
হ্যাঁ পরামর্শ একটা কিন্তু ভাই, যেখান দিনই কিনবেন একটু যাচাই বাছাই করবেন, আর খামারে একটা আসার একটু চেষ্টা করবেন।
আচ্ছা, এখন তো ভাই অনলাইন মানে অনেক রকমের কমেন্ট, অনেক রকমের মন্তব্য শুনি, অনেকেই নাকি অনেক রকমের ভাবে গাভীগুলা দেয় অনলাইনে আকর্ষণ করে।
ও সব দিলে ওটা আমার কাছে ওইসব নাই, আমি পুরাতন লোক, সরজমিনে আসবে, এসে দোয়ান করে এক বেলা থাকুক আর দুই বেলা থাকুক আর তিন দিন থাকুক, থাকি দুই দিন থাকি দোয়ান করে নিয়ে যাবে।
জি আচ্ছা, কোনো ঝুটভাট কথা চলবে না, লিগেল জিনিস যাচাই করে নিয়ে যাবে।
তার হ্যাঁ আমি বলবো না যে একজনের একজনের জন্য কুটলামও করবো না যে পোয়া দিয়ে মেপিলেন অমক করলেন, আপনি সরজমিনে আসবেন, এসে চেয়ার পাইতে বসে থাকবেন, গরু দোয়াবেন।
আচ্ছা, প্রয়োজনে নিজে গাভীকে খাবার দিবে যে কি খাবার দেওয়া হচ্ছে গাভীকে।
হ্যাঁ হ্যাঁ খাবার দেখে দরকার দাঁড়া থাকি দেখবে যে কি খাবার দিচ্ছে গরুটা,
আচ্ছা আচ্ছা, সকল কিছু যাচাই করে তারপরে কিনবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা তো আইনাল ভাই আজকে পর্যন্ত থেকে ইনশাল্লাহ আবার যদি কখনো আসা হয় তখন কথা হবে।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।